বন্ধুরা, ক্রিকেট ইতিহাসে আজ এমন এক মুহূর্ত তৈরি হলো যা বহুদিন মনে রাখবে বিশ্ব ক্রিকেট। ভারতের তরুণ তারকা শুভমন গিল আবারও প্রমাণ করলেন কেন তিনি ভবিষ্যতের সুপারস্টার। ইংল্যান্ডের বিরুদ্ধে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে একাই লিখলেন এক নতুন ইতিহাস। মাত্র একটি শতরান করলেন তিন তিনটি নজির। কি সেই নজির, কিভাবে হাসিম আমলাকে টপকে গেলেন, আসুন বিস্তারিত জেনে নিই এই বিশেষ রিপোর্টে। শুভমন গিল বুধবার ইংল্যান্ডের বিরুদ্ধে ব্যাট হাতে ঝড় তুললেন। একশো বারো রানের দুর্দান্ত ইনিংস খেললেন তিনি, আর এই সেই ইনিংসেই একের পর এক রেকর্ড করে ফেললেন। ভারত প্রথমে ব্যাট করে তোলে তিনশো ছাপ্পান্ন রান, যেখানে শুভমন গিলের অবদান ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। সঙ্গে ছিলেন বিরাট কোহলি বাহান্ন এবং শ্রেয়াস আয়ার আটাত্তর। কিন্তু আসল আলো কেড়ে নেন শুভমন নিজেই। জবাবে ইংল্যান্ড করে মাত্র দুশো চোদ্দ রান। ভারত জয়ী হয় একশো বিয়াল্লিশ রানের বিশাল ব্যবধানে। এই ইনিংস খেলার পথে শুভমন করলেন একদিনের ক্রিকেটে এক ঐতিহাসিক রেকর্ড। মাত্র পঞ্চাশতম ম্যাচ খেলে তিনি আড়াই হাজার রানের গণ্ডি পার করলেন। এই রেকর্ড আগে ছিল দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটার হাসিম আমলার দখলে, যিনি তিপ্পান্ন ম্যাচে এই কৃতিত্ব অর্জন করেছিলেন। শুভমন মাত্র পঞ্চাশ ইনিংসে এই নজির গড়ে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিলেন। নরেন্দ্র মোদী স্টেডিয়াম শুভমনের কাছে যেন পয়া মাঠ। এই মাঠে তিনি টেস্ট, টি টোয়েন্টি এবং এবার একদিনের ক্রিকেটে শতরান করলেন। ক্রিকেট ইতিহাসে এমন নজির খুব বেশি নেই। এই কীর্তি আগে করে দেখিয়েছেন ডুপ্লেসিস জোহান্সবার্গে, ডেভিড ওয়ার্নার অ্যাডিলেডে, বাবর আজম করাচি এবং ডিকক সেঞ্চুরিয়নে। এবার সেই তালিকায় জায়গা করে নিলেন ভারতীয় তরুণ প্রতিভা শুভমন গিল। শুধু তাই নয়, আইপিএলও এই মাঠে শতরান করেছেন তিনি। এত কম ম্যাচ খেলে সাতটি শতরান করার নজির নেই কোনো ভারতীয় ব্যাটারের। শুভমন তার পঞ্চাশতম ম্যাচকেও স্মরণীয় করে রাখলেন একটি অনবদ্য শতরান দিয়ে। এর আগে কোনো ভারতীয় ব্যাটার পঞ্চাশতম একদিনের ম্যাচে শতরান করতে পারেননি। শুভমন প্রথম ক্রিকেটার যিনি এই কীর্তি করলেন। বন্ধুরা, শুভমন গিলের এই দুর্দান্ত ইনিংস প্রমাণ করল যে তিনি শুধু প্রতিভাবানই নন, বরং ভবিষ্যতে অন্যতম সেরা ব্যাটার হওয়ার সমস্ত গুণাবলী রয়েছে তার মধ্যে। তরুণ এই তারকার ব্যাটে যে আরও রেকর্ড লেখা হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের কী মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর ক্রিকেট দিগন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।